Assalamu Alaikum। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ানাত ফাউন্ডেশনের তরফ থেকে আজকে সুন্দর অনুষ্ঠানে যারা এসেছেন সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি এবং বিশেষ করে আজকে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবগত আছেন, বিভিন্ন দাবি নিয়ে সংখ্যালঘু মুসলিমরা তাদের ব্যথা বেদনার কথা নিয়ে আজকে রানী রাসমণিতে মিটিং করার কথা ছিল। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং আসার পরে সেই আমাদের সংখ্যালঘু মানে মিটিংকে বন্ধ করে দিয়েছে কলিকাতার প্রশাসন এবং এই সরকার। এবং আমি আপনাদের সকলকে বলছি, এইভাবে বক্তব্য রাখার সময় নাই। খুব ভালো হয়েছে, পশ্চিম বাংলার সরকার মমতা ব্যানার্জির আসল মুখোশটা আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি, খুলে যাচ্ছে। আমি এর আগে বলেছিলাম আমি এর আগে বলেছিলাম আজকেও বলছি, দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের অত্যাচার জুলুম, সেই বাঁচার জন্য আজকে বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু মুসলমানরা এই সরকারকে বেছে নিয়ে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে। আপনারা জানেন, যখন এই সরকার ক্ষমতায় আসেনি, প্রত্যেকটা মুসলিম জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘুমটা টেনে মাথায় কাপড় দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলে মুসলমানদের ভোটটা নিয়েছে। মুসলমানদের ভোটটা নেবার পরে আর মুসলমানদের কোনো ভাবেই না, আর মুসলমানদের কেয়ার করে না। আমাদের অন্য কোনো দুঃখ নাই, ব্যথা নাই। মমতা ব্যানার্জি বাংলার একজন অভিভাবক, ওনার কাছে হিন্দু থাকবে না, ওনার কাছে মুসলমান থাকবে না, ওনার কাছে খ্রিস্টান থাকবে না, ওনার কাছে থাকবে মানুষের পরিচয়। আমরা দীর্ঘ সাত বছর ধরে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি রেখে এসেছি, আমাদের ঈদ হয় একদিন, কে বাঁকুড়া মেদিনীপুর উড়িষ্যায় থাকে, কে রাত দুটো তিনটের সময় আসে, আপনি আমাদের জন্য একদিন ছুটি বাড়িয়ে দিন। আর বকরা ঈদ আমাদের তিন দিন পর তিন দিন ঈদ, আমাদের তিন দিন ছুটি দিতে হবে। কিন্তু পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে আমরা সাত বছর ধরে আবেদন জানাচ্ছি আলেম ওলামা মৌলানা ইমাম মুয়াজ্জিন, কিন্তু সেই কথায় কোনো কর্ণপাত না করে, কোনো কান না দিয়ে আমরা দেখতে পাচ্ছি আমার হিন্দু ভাইদের দুর্গা পুজো হয় চার দিন, কোন হিন্দু ভাই আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আবেদন করেনি যে আমাদের দুর্গা পুজোয় একদিন ছুটি বাড়িয়ে দিন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি দুর্গা পুজোয় চার দিন হয়, তেরো দিন ছুটি দেওয়া হয়েছে। কালী পুজো একদিন হয়, চার দিন ছুটি দেওয়া হয়েছে। ছট পুজো ছুটি দেওয়া হয়েছে, সরস্বতী পুজোর ছুটি দেওয়া হয়েছে, রথযাত্রায় ছুটি দেওয়া হয়েছে, কিন্তু মুসলমানদের ছুটি দেওয়া হয় না। মমতা ব্যানার্জিকে আমি তোহা সিদ্দিকীর ইয়াদ করিয়ে দিতে চাই, এই তোহা সিদ্দিকী কামরুজ্জামানের নেতৃত্বে বামফ্রন্ট সরকারকে ছুড়ে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল। আমি ইয়াদ করিয়ে দিতে চাই, আজকে এই জায়গায় শপথ করছি, খোদার কসম খেয়ে বলছি, এই সরকার যদি আমাদের দাবি মেনে নেয়, এই সরকারকে বামফ্রন্ট সরকারকে আমি গঙ্গায় ফেলেছি, এখন আমরা গঙ্গায় ফেলবো ফেলবো ফেলবো। আপনি যদি মনে করেন, আপনি যদি মনে করেন প্রশাসন দিয়ে আপনি তাহলে প্রশাসন হাতে লাঠি দিয়ে এই সংখ্যালঘু মুসলমানদের ঠান্ডা করবেন, তাও ইয়াদ রাখবেন, হাম কিসি সে কম নেই, হাম কিসি সে কম নেই। ইসলামের একটা আদর্শ আছে, শান্তি। সেই শান্তির আদর্শ নিয়ে আমরা জীবন যাপন করি, তার জন্য আমরা অশান্তি করি না, করব না। কিন্তু আপনি এমন কোন কাজ করবেন না যাতে অশান্তির আগুনটা আপনি হাতে তুলে সেই আগুনটা নিয়ে আপনার দিকে ছুটতে পারি, আমরা বাধ্য হয়। আমরা আমরা অশান্তি করবো না। যদি আপনি অশান্তি চান, আমরা কিন্তু হাম কিসি সে কম নেই, আমরাও কম নেই। আজকে লজ্জা করার দরকার। আজকে পশ্চিম বাংলায় শুধু বিজেপি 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 বলা হচ্ছে। আপনারা শুনে নেন, আমি তোহা সিদ্দিকী বলছি, বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, শুধু মুসলমানদের গরু দিয়ে গরু খাইয়ে খাইয়ে ক্ষমতায় ছিল।
আজকে এই সরকার কি করতে চাইছে? সিপিএম কে কবরের মধ্যে ঢুকিয়ে দাও আর কংগ্রেসকে কবরের মধ্যে ঢুকিয়ে দাও। এই সরকার কোনোদিন চাইলে বিজেপিকে কবরের মধ্যে ঢুকাও, কারণ বিজেপিকে জিইয়ে রাখো। বামফ্রন্ট সরকার গরু খাইয়ে খাইয়ে চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, আর আমি বিজেপির ভয় দেখিয়ে জুজু দেখিয়ে চুয়াল্লিশ বছর থাকবো। অত সহজ নাই বাবাজি, অত সহজ নাই। আমরা আজকে মুসলমানদের মধ্যে ভেদাভেদ, আজকে আমি সেই দিনে বলেছি, আজকে বলছি, মালদায় যান, মুর্শিদাবাদ যান, আপনি হাওড়া, হুগলি, মেদিনীপুর যেখানেই যান, সংখ্যালঘু মুসলমান কি সিপিএম কি কংগ্রেস কি তৃণমূল মরছে, এতে মমতা ব্যানার্জি কি আসে যায়? এতে বুদ্ধদেবের কি আসে যায়? এতে অধীর চৌধুরী কি আসে যায়? আমরা মুসলমান, আমাদের ভাই একটা একটা করে খুন হবে, আমরা বসে থাকতে পারি না। তবে আপনি ভয় খাচ্ছেন কেন? আমরা তো আপনার দিকেই আছি, তাই না? আপনাকে তো ভোট দিয়ে আমরা নিয়েছি, ভয় খাচ্ছেন কেন? আপনি এখন হিন্দু ভাইদের তুষামত করছেন, তাই না? গঙ্গাসাগর মেলায় আপনি সত্তর কোটি টাকা দিয়েছেন। গঙ্গাসাগর মেলায় পাঁচ লক্ষ মানুষ এসেছে, আসুক, আপনি একশো সত্তর কোটি টাকা দেন, আমাদের কোনো আপত্তি নাই। গঙ্গাসাগর মেলায় যদি পাঁচ হাজার পাঁচ লাখ লোক হয়, চার লাখ আশি হাজার মানুষ হচ্ছে অন্য রাজ্যর, আর ফুরফুরা শরীফে তিন দিন তিরিশ লাখ লোক হয়, তার জন্য তার তার জন্য এই সরকার মাত্র আঠারো লক্ষ টাকা দিয়েছে। সত্তর কোটি আঠারো লক্ষ, মনে রাখবেন তিরিশ লাখ লোকের মধ্যে উনত্রিশ লাখ পঁচানব্বই হাজার ভোট হচ্ছে এই রাজ্যের। কেন এই দ্বিধাবোধ আপনার? আজকে সেই দিনে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্কুল, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ছাত্র ছাত্রীদের আপনি সংবর্ধনা দিয়েছেন, এতে আমরা খুশি। সেই সংবর্ধনায় মাদ্রাসা, হাই মাদ্রাসা ছাত্রদের টাকা হয়নি। কেন টাকা হয়নি? ওরা মুসলমান বলে কেন টাকা হয়নি তাহলে? আপনি মাদ্রাসার ছাত্রদের লুকিয়ে চোরদের মতন নবান্নয় দশ ছজনকে আপনি সম্মাননা দিয়েছেন, আর উচ্চ মাধ্যমিক মাধ্যমিক ছাত্র ছাত্রীদের আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনি আপনি হাজার হাজার মানুষের সম্মাননা দিয়েছে। এটা কি পশ্চিমবাংলার অভিভাবকের পরিচয়? আপনি হিন্দু মুসলমান, এই পশ্চিম বাংলায় যদি হিন্দু মুসলমানের দুটো ডিভাইড হয়, আজকে যে হিন্দু মুসলিম যে দুটো দল হচ্ছে, এর জন্য যদি দায়ী করতে হয়, আমি বিজেপিকে করবো না, আমি মমতা ব্যানার্জিকে করবো।
আমি মমতা ব্যানার্জিকে করব। কারণ আপনার কারণ জানতে চাইবেন, তাই এর কারণ কি? আপনি বিজেপি বিজেপিকে মুসলমান বেঁচে লাইনে, বিজেপিকে মুসলমান চাইনে। আপনি যখন এক দুশো জন দুশো জন ছাত্রীকে আপনি সাইকেল দিচ্ছেন, আপনি করছেন কি, স্টেজে দশ জন ছাত্রীকে তুলছেন আর দশ জনই মুসলমানকে তুলছেন। টিভিতে দেখানো হচ্ছে, তার ভারতবর্ষের মানুষ হিন্দু ভাইরা কি ভাববে, যা দিচ্ছে মুসলমানদের দিচ্ছে। আপনি বিধবা ভাতা স্টেজে দিচ্ছেন, দশটা মহিলাকে তুলছেন, আপনি দশটা মহিলা মুসলমানকে তুলছেন, আর টিভিতে দেখানো হচ্ছে, তাহলে হিন্দু ভাইরা কি বুঝবে? তাহলে মুসলমানকে দিচ্ছে। আসল মুখে কাজ নয়, কাজে করে দেখাতে হবে। আজকে পশ্চিম বাংলার আমি তোহা সিদ্দিকী বলছি, আপনার তৈরি হয়ে থাকবেন। পশ্চিম বাংলায় এত মানুষ আসবে, আমি তোহা সিদ্দিকী আরো সংগঠনকে নিয়ে কামরুজ্জামানের মিটিং ডাকবো, গোটা কলকাতা স্তব্ধ করে দেবো দেবো দেবো। তবে আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কাছে বসবো, আপনাদের সকলের দাবি নিয়ে বসবো, আমি আলোচনায় যাব। আমি কথা বলেছি, আমি কথা বলেছি, আশা করি সেই বৈঠকটা এক সপ্তাহের মধ্যে হবে। আমি ওনার সঙ্গে বসবো, আমি কথা দিচ্ছি, আমাদের দাবি ওনার কাছে রাখবো। কি ফল হয় নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। যদি আমাদের মনের মতন ফল মনের মতন ফল হয় নিশ্চয়ই আমি আপনাদের জানাবো, আর যদি আমাদের মনের মতন ফল না হয় আপনাদের নিয়ে আবার রাস্তায় নামবো। এটা লজ্জার কথা, এটা লজ্জার কথা। যারা অস্ত্র নিয়ে বেরোয়, যারা অস্ত্র নিয়ে বেরোয় তাদের বলছে ঝাও। ও ভাই, মুখে এক আর পিছনে এক, সামনে বলছে কোনোদিন কোনো সময়ের জন্য অস্ত্র মিছিল করতে দেওয়া হবে না, কিন্তু করেই যাচ্ছে। কজন কজনকে কজনকে অ্যারেস্ট করা হয়েছে? আর যেখানে তৃণমূলের নেতারা মুসলমান এলাকায় মিটিং করে, আমাদের সরকার দারুণ কাজ করেছে। কি করেছে? ইমাম মুয়াজ্জিনদের ভাতা দিয়েছে। এই কমবাক তোর বাবার টাকা দিয়েছে, তোর বাবার টাকা, এটা সরকারের বাবার টাকা, এটা মুসলমানদের বাবার টাকা, এটা ওয়াকাফ সম্পত্তি টাকা। হ্যাঁ, তোমাকে ধন্যবাদ দেবো, বামফ্রন্ট সরকার দিত না, তুমি দিয়েছো, ধন্যবাদ দেবো, আমি তোমাকে ধন্যবাদ দেবো। একটা একটা করে আমি আপনাদের শোনাচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আজকে মুসলমানরা আমরা কেন পথে নেমেছি? আজকে পথে নামতে আমাদের হলো কেন?
আজকে অত্যাচার বামফ্রন্ট, সে রাহাজানি করত, জুলুম করত, ঘর পোড়াতো, তাকে ছেড়ে দিয়ে আপনাকে মানুষ ভোট দিয়েছে। আবার আপনি তো নিজেই বলেন আপনাদের আশীর্বাদ নিয়ে দোয়া নিয়ে ক্ষমতা এসেছেন, আর আপনি আশীর্বাদ দোয়া নিয়ে আমাদের গলায় ছুরি চালাবেন, এ মেনে নেওয়া যাবে না। হুগলি মাদ্রাসা যার বয়স দুশো এক বছর, সেই মাদ্রাসা ইসলামের উপর গলায় ছুরি চালানো হয়েছে। এই হুগলি মাদ্রাসায় শুনুন, বামফ্রন্ট সরকার বন্ধ করার জন্য বহু চক্রান্ত করেছে। এই কামরুজ্জামান, এই আজিজুল, এই তোহা সিদ্দিকী, আরো অনেক ছিল, আমরা প্রতিবাদ করে বন্ধ করতে দিইনি। আর আপনার ক্ষমতায় আসার পরে হুগলি মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছেন। আবার ফেসবুকে দেওয়া হচ্ছে হুগলি মাদ্রাসা খুলে দেওয়া হয়েছে, মিথ্যা করে ছাড়া হচ্ছে। কালকেই যান, আজকেই যান, হুগলি মাদ্রাসার তালা মারা দেখবেন। সবচেয়ে দুঃখ লাগবে, উনিশশো বিরানব্বই সাল ছয়ই ডিসেম্বর, উনিশশো বিরানব্বই সাল ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছে। কে ভেঙেছে? বিজেপি সরকার। এই বাবরি মসজিদ ভাঙার জন্য এটা শুধু মুসলমানরা আঘাত পায়নি, আমার হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, যারা জ্ঞান আছে, যারা ধর্মকে ভালোবাসে, তারা কষ্ট পেয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু হুগলি মাদ্রাসার পাশে একটা মসজিদ আছে, যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হতো, পাঁচ ওয়াক্ত নামাজ হতো এবং জুম্মার নামাজ হতো। চলে যান আপনারা আজকে গিয়ে দেখবেন এই সরকার তালা মেরে দিয়েছে। তাহলে বিজেপি আর তৃণমূলের পার্থক্যটা কি, তফাৎটা কি? শোনেন, আমি তো বলছি, এখানে আইবির লোক আছে, মমতা ব্যানার্জিকে শুনিয়ে দেবেন, যত মুসলমান তৃণমূল করে এরা দিনও তৃণমূল, এরা রাতও তৃণমূল, এরা দুয়াশলার বাচ্চা নয়। আর আপনার দলের মন্ত্রী, এমএলএ, এমপি, প্রধান, সভাধিপতি, সভাপতি, অনেক রাজনীতি দলের লোক আছে যারা অমুসলিম, অনেকে দিনের বেলায় তৃণমূল, রাত্রির বেলায় আরএসএস, রাত্রির বেলায় বিজেপির ভূমিকা নেয়। আমরা কিছু জানি না, না আমরা কিছু জানি না, না। আমি আপনাদের এখানে পাঁচ থেকে সাত বছর আগে বলে গেছিলাম, চাচি বেলা হলে বুঝবে। মনে আছে? চাচি বেলা হলে বুঝবে। একটা গরিব মানুষ বড় লোকের বাড়িতে গিয়ে বলছে, চাচি তোমার তো লাউ গাছ হয়েছে, কদু গাছ হয়েছে, একটু সার দাও না। বলছে বেরো। ও চাচা একটু দাও না। বলছে বেরো, শুধু হাত পাতা বেরিয়ে যা, দূর হয়ে যা করছে। তাই ভিখারিটা তখন বলছে, চাচি ও চাচা বেলা হলে বুঝবে। ও যাবার সময় গাছের গুড়াটা কেটে দিয়ে চলে গেছে।
তা আমাদের এই মমতা বুবুকে বলছে, বুবু তুমি যদি এখনো সংশোধন না হও, তোমার নেতারা যদি সংশোধন না হয়, তবে বেলা হলে বুঝবে, বেলা হলে বুঝবে, বেলা হলে বুঝবে। আজকে মুসলমান যারা পার্টি করে সত্যিকারের জান প্রাণ দিয়ে এই টিএমসির জন্য কুরবানি করে দিয়েছে, তাদের ডানা ছাটা হচ্ছে কেন? বিজেপিকে খুশি করার জন্য হ্যাঁ ডানা ছাটা হচ্ছে। আর যে কটা মুসলমান জায়গা পেয়েছে ওরা সম্মান অর্থে পায়নি, অর্থের বিনিময় পেয়েছে। আমি তোহা সিদ্দিকী পেয়েছি, অর্থের বিনিময় পেয়েছে। অতএব আপনারা বলছি, আপনারা মুনাফেক মুসলমান থেকে সাবধান থাকবেন। এই সরকারের কাজই হচ্ছে মুসলমান মুসলমানের মধ্যে ভেদাভেদ লাগিয়ে দাও, জড়াজড়ি লাগিয়ে দাও। তোহা সিদ্দিকী খুব জোরে কথা বলছে, তোহা সিদ্দিকীর ভাইপো কি ভাইকে তোহা সিদ্দিকীর পিছনে লেগে নিয়ে দাও। আজকে কামরুজ্জামান মিটিং করছে, আমাকে অনেকে বলেছে ওখানে তো সভা হচ্ছে রে, আপনি যাবেন কেন? ও তুমি গাছের ডাল কাটছো না, অত সহজ নয়। কামরুজ্জামান যদি জেলে যায়, তোহা সিদ্দিকী জেলে যাবে। শুনে রেখে দাও, তোহা সিদ্দিকী যেদিন জেলে যাবে, খোদার কসম তোমার বাংলা সেদিন অশান্তি হবে, অশান্তি হবে। বাংলার কোন প্রশাসনের হিম্মত নাই সেই অশান্তিকে রুখতে পারে। আমার বক্তব্য অনেক, আমার বক্তব্য আমার বক্তব্য অনেক প্রশাসনের মানুষ শুনছেন, আমি জানি আপনাদেরও হাত বাঁধা। আপনারা কি করবেন আর কি করবেন না সেটা স্পষ্টভাবে মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের বলুন, এটা আমি জানি, এটা আমি জানি। আমি আপনাদের বলছি, আপনারা শান্তি বজায় রাখবেন, শান্তি বজায় রাখবেন। ইসলামের একটা কেউ প্রমাণ দিতে পারবে না, কোন মায়ের লাল প্রমাণ দিতে পারবেন না যে ইসলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করে আজ পর্যন্ত কেউ নিজে থেকে যুদ্ধ করতে গেছে, যুদ্ধ করতে গেছে। তবে হ্যাঁ, যুদ্ধ করতে এসেছে, ঠেকিয়েছে, ঠেকিয়েছে, এইটা বলতে পারি। ইসলাম জিন্দা হয়েছে, মনে রাখবেন, তরোয়ালের দ্বারাই নাই, শান্তির বার্তা দিয়ে। আজকে আর এস এস এর বিজেপির কি দোষ দেবো? এরা ভয় খেচ্ছে কি জানেন? আবার সোমেন মিত্র এসেছে, অধীরে অধীরে সোমেন না জানি মুসলমানরা যদি আবার কংগ্রেসের দিকে ঘুরে যায়। আমরা মুসলমান, আমরা কংগ্রেস বুঝিনি, সিপিএম বুঝিনি, তৃণমূল বুঝিনি, আমরা একটা বুঝি, যারা মানুষের জন্য কাজ করবে, যারা মিথ্যা কথা বলবে না, তাদের পাশে আমরা থাকবো। আর যারা মুসলমানদের ধোঁকা দেবে তারা ধ্বংস হবে, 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 এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।
আজকে অনেক কথা বললাম, আমি আবার আপনাদের বলছি, সব পাখি মাছ খায়, মাছ রাঙ্গার দোষ হয়। পশ্চিমবাংলায় যেখানে যেখানে অশান্তি হয়েছে, এই তৃণমূল সরকার বিজেপির দিকে আঙুল বাড়িয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি বিজেপি যতটা দায়ী নয়, তার চেয়ে বেশি এই সরকারের দল দায়ী বেশি। আমরা লক্ষ্য করে দেখেছি ওরা দোষটা দিয়ে দেয় ওপরে। এই একটা বোম মেরে একটা বাচ্চা শিশু মারা গেছে নাগের বাজারে, আপনারা শুনেছেন? ওই জ্যোতিপ্রিয় মল্লিক সে কি বললো, বিজেপি করেছে, মানে যা করছে বিজেপি করছে। আমরা এখনো বলছি, সাম্প্রদায়িক দলকে এই বাংলায় আমরা জায়গা দেবো না, দেবো না, দেবো না। সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, যারা হিন্দু মুসলমানের খেলা খেলবে তাদের জায়গা এখানে নাই। কারণ এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসার রাজ্য। অতএব এই সাম্প্রতিক রাজ্য সাম্প্রদায়িক শক্তি জায়গা পাবে না, পাবে না, পাবে না। তবে মনে করবেন না বিজেপি, তৃণমূল আছে এক নম্বর, তৃণমূল এখন আছে এক নম্বর, আর বিজেপি আছে দু নম্বর। মনে করবেন না মুসলমানরা আমাকে ছাড়া কাকে ভোট দেবে, এই বাংলায় আরো দল আছে, তাদের বেছে নেবে। এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।